আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, এইখানে দেখতে পাচ্ছেন যে একটা ভোল্ট মিটার এবং একটা অ্যাম্পিয়ার মিটার, অর্থাৎ দুইটা মিটারই কিন্তু এখানে শো করে, অর্থাৎ এখানে ভোল্ট আছে, পাশাপাশি এখানে অ্যাম্পিয়ার আছে। সো এইটা একটা ডিজিটাল মিটার, যেটা দিয়ে কিন্তু বাসা বাড়িতে অনেক কাজ আপনি ইজিলি করে ফেলতে পারবেন। সো এটাকে কীভাবে কানেকশন করবেন, পাশাপাশি এটা দিয়ে কীভাবে আপনি ভোল্টটাকে চেক করবেন, পাশাপাশি এখান থেকে কীভাবে আপনি অ্যাম্পিয়ারটাকে চেক করবেন, অর্থাৎ এই অ্যাম্পিয়ারটা হচ্ছে আপনার ডিভাইসগুলো কি পরিমাণ অ্যাম্পিয়ার খাচ্ছে সেগুলো কিন্তু আপনি এটা চেক করতে পারবেন, এবং আপনার ব্যাটারিতে কত ভোল্ট রয়েছে সেটা কিন্তু আপনি খুব ইজিলি চেক করে নিতে পারবেন। সো এইখানে এটাকে কানেক্ট করার জন্য দেখতে পাচ্ছেন এই একটা কানেক্টর দেওয়া রয়েছে, এখানে আপনার তিনটা তার রয়েছে। অনেকে এটা বুঝে উঠতে পারে না যে আসলে এটা কীভাবে অ্যাড করবে, সো সেটাও আমি দেখিয়ে দেব। আর এখানে আরেকটা কানেক্টর রয়েছে, এই দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। সো এটা দিয়ে কি করবেন সেটাও আপনি দেখিয়ে দেবো। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন পিছনে ঘোরানোর পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটা কানেক্টর রয়েছে। সো এখানে এটাকে এভাবে দিয়ে হালকা প্রেস করলে কিন্তু এটা অ্যাড হয়ে যাবে। ওকে, আর তিনটা তারওয়ালা যেটা রয়েছে সেটাকে আপনি যে কাজটা করবেন, এখান থেকে এইভাবে রেখে দর্শক হালকা করে প্রেস করবেন, দেখবেন যেটা অ্যাড হয়ে গেছে। সো এখানে আপনাকে যে কাজটা করতে হবে, আমি প্রথমে এটাকে দেখাবো কীভাবে কাজ করবেন। এইখানে তিনটা তার রয়েছে, একটা ব্ল্যাক, সো এটাকে ব্ল্যাক হিসেবে রাখতে হবে। এরপরে এইখানে যেটা রয়েছে রেড, এটা তো বুঝতে পারছেন। আর এইখান থেকে আপনি যে কাজটা করবেন, আমি একটা ব্যাটারি নিচ্ছি, ব্যাটারিটা নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে একটা ইউপিএস খুলেছি। এখানে আমার একটা ব্যাটারি রয়েছে, পাশাপাশি এখানে কিন্তু আমি একটা ইউপিএস এর ট্রান্সফরমার দিয়ে একটা চার্জার তৈরি করে নিয়েছি, সেটাকে আমি নিজের কাজে ব্যবহার করব। সো এখানে আমি কিভাবে আমার ব্যাটারিতে এই ভোল্টমিটারটা কানেক্ট করব সেটাই দেখানোর ব্যাপার। সো এইখানে তিনটা তার রয়েছে দেখতে পাচ্ছেন। সো এইখান থেকে যে কাজটা করব, আমি এই দুইটা তার দিয়ে আমি পাওয়ার দিব, অর্থাৎ এটাকে দুইটা তার দিয়ে পাওয়ার দেওয়ার ফলে যেটা হবে, এটাকে এটা রান হবে। সো আমি একটু দেখাচ্ছি কিভাবে। এখানে পজিটিভ আর এখানে নেগেটিভ আছে। সো আমি এখানে পজিটিভটা পজিটিভ ধরলাম আর এখানে নেগেটিভটা নেগেটিভ ধরলাম। ধরার পরে এখানে কিন্তু আমার এটা পাওয়ার চলে আসছে, দেখতে পাচ্ছেন যে এখানে দর্শক পাওয়ার কিন্তু চলে আসছে। সো এখানেও ভোল্টও জিরো জিরো আছে, অ্যাম্পিয়ারও কিন্তু জিরো জিরো আছে। ওকে, এখন আমি কীভাবে মাপবো যে আসলে আমার এখানে ভোল্ট কত আছে। এই যে হলুদ তারটা রয়েছে, এটাকে লালের সাথে অ্যাডজাস্ট করে দিবেন, তাহলে কিন্তু এটা হয়ে যাবে।
ওকে, লালের সাথে অ্যাডজাস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এটা বারো ভোল্টের ব্যাটারি, কিন্তু অনেকদিন চার্জ দেওয়া হয় না, যার কারণে এখানে নাইন পয়েন্ট সিক্স ভোল্ট কিন্তু আপনার এখানে শো করছে। এটাকে আপনারা কানেক্ট করবেন, অর্থাৎ এখান থেকে লাল আর হলুদটাকে অ্যাডজাস্ট করে দিবেন, অ্যাডজাস্ট করে দিয়ে আর এখানে ব্ল্যাকটা ব্ল্যাকে অ্যাড করে দিবেন। সো নেগেটিভটা নেগেটিভে, আবার দেখিয়ে দিচ্ছি আমি এখানে নেগেটিভটা নেগেটিভে আর পজিটিভটা হলুদ আর লালটা একসাথে করলে কিন্তু এটা দেখতে পাচ্ছেন যে এখানে নাইন পয়েন্ট সিক্স ভোল্ট বা ফাইভ ভোল্ট দেখাচ্ছে। সো এটা যখন চার্জ দেওয়া হবে তখন এটা বারো ভোল্ট হয়ে যাবে। ওকে, এটা তো গেল এটার। আর এখন এই দুইটা তারের কাজ কি দর্শক, এটা হচ্ছে অ্যাম্পিয়ার চেক করার জন্য। অ্যাম্পিয়ার চেক করার জন্য সেম কাজ করতে হবে, আপনি পাওয়ার দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা অংশ অর্থাৎ ব্ল্যাকটা নেবেন, ব্ল্যাকটা নিয়ে আপনার ব্যাটারির ব্ল্যাক প্রান্তে যেই অর্থাৎ নেগেটিভ প্রান্তে দিয়ে দিবেন এবং এখান থেকে এটা যা চলে যাবে আপনার ডিভাইসে। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। সো দর্শক, এখানে দুইটা প্রান্ত রয়েছে, দুইটা প্রান্তের মধ্যে আমি যে কাজটা করেছি, একটা প্রান্ত আমি আমার যে এখানে পাওয়ার দিয়েছিলাম সেই প্রান্তের সাথে আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। ওকে, আরেকটা প্রান্ত হচ্ছে আমি আমার যে ডিভাইস রয়েছে সেই ডিভাইসের সাথে কানেক্ট করে দিয়েছি। এখন এখান থেকে ব্ল্যাক যাবে, এখান দিয়ে ব্ল্যাকটা বের হবে এখন, আর এটা সরাসরি ঢুকে যাবে। সো আমি যে কাজটা করবো এখন, এখানে আমাকে পাওয়ারটা দিয়ে দিতে হবে। পাওয়ার দেওয়ার জন্য যে কাজটা করতে হবে, এখানে এই ব্ল্যাকটা আমি ব্ল্যাকে অ্যাড করে দিলাম, অর্থাৎ এখানে এই যে তিনটা তারের একটা ব্ল্যাক গেছে আর হচ্ছে এইখান থেকে একটা ব্ল্যাক চলে গেছে। ওকে, আর এখানে আমার যে কাজটা করতে হবে, এখানে যেটা রয়েছে এখানে আমার একটা রেড রয়েছে আর একটা হচ্ছে ভোল্ট চেক করার জন্য, সেইটা দেওয়ার জন্য। ওকে, আমি এটা এখানে অ্যাড করব। এর সাথে আমি যে কাজটা করব, এই যে আমার ডিভাইসের যে আপনার রেড কালারটা রয়েছে সেটাকে আমি এখানে অ্যাড করে দেব। ওকে, আমি এটাকে অ্যাড করে দিলাম। খুব সিম্পল বিষয়, আসলে বোঝার বিষয়, আপনারা একটু বুঝে নেবেন। মূলত একটা হচ্ছে ডিভাইসের লাইন থেকে দিলাম, আর এখানে কিন্তু আপনার ভোল্ট আর আপনার পাওয়ারের লাইন। আর এখানে যেটা হয়েছে এইটা হচ্ছে শুধু আপনার ডাইরেক্ট এটা পাস হবে, এটা আমার এখানে কালোতে যাবে। ওকে, কালোতে রাখলাম, ওই কালোটা কিন্তু এখান থেকে মিটার হয়ে পরে বের হচ্ছে। আর এটা হচ্ছে সরাসরি আপনার এখানে ডিভাইসে দিলাম। সো আমি যদি এখন দেখতে পাচ্ছেন ফ্যানটা কিন্তু ঘুরছে, ফ্যানটা ঘুরছে। এখন যদি আমি চেক করি যে কত কত অ্যাম্পিয়ার খাচ্ছে আর কত ভোল্ট রয়েছে আমার মূলত ব্যাটারিতে, তাহলে কিন্তু এটা চেক করা যাবে। সো আমি এই তারটাকে সরাসরি এখানে অ্যাড করে দেবো। সাউন্ডটা একটু কম আসতে পারে, সো আপনারা একটু দেখে নেন।
এখানে এখানে সেভেন পয়েন্ট ওয়ান ভোল্ট আছে আমার ব্যাটারিতে, আর এখানে কিন্তু zero point seventy three ampere কিন্তু খাচ্ছে। দর্শক যারা না বুঝেছেন তাদেরকে আমি আবার বুঝিয়ে দিচ্ছি। এখান থেকে পাওয়ার দেওয়ার জন্য এখান থেকে এই দুটোটাকে অ্যাডজাস্ট করবেন, আর এখান থেকে ব্ল্যাকটাকে এখানে অ্যাডজাস্ট করবেন। ওকে, এখান থেকে যদি আপনি এই দুটাকে অ্যাডজাস্ট করেন তাহলে শুধু আপনি ভোল্ট দেখতে পারবেন। আর যদি এই ব্ল্যাকটাকেও অ্যাডজাস্ট করে দেন আর এখান থেকে যদি আউটপুট দিয়ে দেন আপনি ব্ল্যাকের ডিভাইসগুলোতে, তাহলে কিন্তু আপনি দেখবেন যে এখানে অ্যাম্পিয়ারও শো করছে। তো সিম্পল বিষয়, দুইটা তারকে আপনি এখানে রেডটাকে এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ব্ল্যাক অর্থাৎ পজিটিভ প্রান্ত রয়েছে এখানে দিব, আর এখানে এখানে কিন্তু যদি আমি নেগেটিভটা দিয়ে দিই তাহলে এখানে শুধু আপনার ভোল্ট শো করে, শুধু ভোল্ট শো করে কিন্তু অ্যাম্পিয়ার শো করে না। আর যদি অ্যাম্পিয়ার শো করতে চান তাহলে এখান থেকে ব্ল্যাকটা তো যাবে এখান থেকে সরাসরি, আর এখান থেকে আপনি ডিভাইসের যেই আপনার পজিটিভ প্রান্ত রয়েছে, ওকে, এই যে ডিভাইসের পজিটিভ প্রান্ত এখানে দিয়ে দিবেন আর নেগেটিভ প্রান্তটা এইখানে দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার টোটালি কাজটা হয়ে যাবে, এখানে অ্যাম্পিয়ারও শো করবে। সো আমি এটা আবার দেখিয়ে দিই, এই দেখতে পাচ্ছেন ডিভাইসের নেগেটিভ প্রান্তটা আমি এখান থেকে দিয়ে নিলাম। ওকে, আর পজিটিভটা আমি এই যে এইখানে অ্যাড করে দেবো, যেহেতু এটা পজিটিভ রয়েছে, সো সবগুলো পজিটিভ একসাথে করে, ওকে, এটা শুধু চলে যাবে নেগেটিভ হিসেবে, ব্ল্যাক রেড হলো এটা নেগেটিভ হিসেবে যাবে। ওকে, এখানে দিয়ে দিলাম, আর এখানে যদি আমি এটাকে শো করে দেই তাহলে এইখানে ভোল্ট ভোল্টও শো করছে, পাশাপাশি কিন্তু এখানে অ্যাম্পিয়ারও শো করছে।
প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।